নমস্কার বন্ধুরা, আরও একটা নতুন ভিডিও আপনাদের সামনে উপস্থাপন করতে চলেছি। দু হাজার ছাব্বিশের পূর্বে রাজ্যে যদি এস আই আর বা নিবিড় ভোটার সংশোধন হয় তাহলে উত্তরবঙ্গে চুয়ান্নটি আসনের সম্ভাব্য ফলাফল কী হতে পারে আপনারা এই ভিডিওতে দেখবেন। পশ্চিমবঙ্গের উত্তরের আটটি জেলা নিয়ে উত্তরবঙ্গ, এই জেলায় সর্ব এই জেলাগুলিতে সর্বমোট চুয়ান্নটি বিধানসভা আসন আছে। বিগত অর্থাৎ দু হাজার একুশের বিধানসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেস এই চুয়ান্নটি আসনের মধ্যে তেইশটি আসনে জয়লাভ করতে সমর্থ হয়েছিল। অন্যদিকে রাজ্যের প্রধান বিরোধী শক্তি বিজেপি বরাবরই উত্তরবঙ্গে শক্তিশালী। বিগত বিধানসভা নির্বাচনে বিজেপি উত্তরবঙ্গে চুয়ান্নটি বিধানসভা আসন থেকে তিরিশটি বিধানসভা আসনে জয়লাভ করেছিল এবং গোর্খা জনমুক্তি মোর্চা কালিম্পং বিধানসভা আসনটি নিজেদের দখলে আনতে সমর্থ হয়েছিল উত্তরবঙ্গের সর্বমোট চুয়ান্নটি বিধানসভা আসনের মধ্যে। উত্তরবঙ্গের আটটি লোকসভা আসনের মধ্যে বর্তমানে বিজেপির দখলে আছে ছটি লোকসভা আসন এবং তৃণমূল কংগ্রেস একটি, আর কংগ্রেস একটি লোকসভা আসন দখল করে আছে। উত্তরবঙ্গের আটটি লোকসভা আসন হল দার্জিলিং, জলপাইগুড়ি, কোচবিহার, আলিপুরদুয়ার, রায়গঞ্জ, বালুরঘাট, মালদা উত্তর এবং মালদা দক্ষিণ। প্রথমে দার্জিলিং ও কালিম্পং জেলায় কথায় আসি। এই দুটি জেলা মিলিয়ে সর্বমোট ছটি বিধানসভা আসন আছে। দু হাজার একুশের বিধানসভা নির্বাচনে এখান থেকে বিজেপি পাঁচটি এবং গোর্খা জনমুক্তি মোর্চা একটি বিধানসভা আসনে জয়লাভ করেছিল। দু হাজার ছাব্বিশে এস আই আর পরবর্তী সমীক্ষায় বিজেপি ছটি আসনে জয়লাভ করতে পারে। বিজেপির সঙ্গে বর্তমানে গোর্খা জনমুক্তি মোর্চা যথেষ্ট সখ্যতা তৈরি হয়েছে। আরেকটি জেলা কোচবিহার জেলার সম্ভাব্য ফলাফল ছাব্বিশে কী হতে পারে আপনারা দেখুন। কোচবিহার জেলার সর্বমোট আসন নটি। দু হাজার একুশে তৃণমূল কংগ্রেস ভালো রেজাল্ট করেছিল, তারা সাতটি আসনে জয়লাভ করেছিল এবং বিজেপি মাত্র দুটি আসন নিজেদের দখলে আনতে সমর্থ হয়েছিল। ছাব্বিশের বিধানসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেস তিনটি এবং বিজেপি কোচবিহার জেলা থেকে ছটি বিধানসভা আসন দখল করতে চলেছে বলে আমার চ্যানেলের সমীক্ষায় উঠে এসেছে। এবার আলিপুরদুয়ার জেলা, এই জেলায় মোট আসন পাঁচটি। দু হাজার একুশে তৃণমূল কংগ্রেস খাতা খুলতে পারেনি এই জেলায়, বিজেপি পাঁচটি আসনই পেয়েছিল। এস আই আর পরবর্তী দু হাজার ছাব্বিশের সমীক্ষায় তৃণমূল কংগ্রেস এই জেলায় একটি আসনে জয়লাভ করতে পারে এবং বিজেপি চারটি আসনে জয়লাভ করতে পারে। কিছুদিন পূর্বে এই জেলার বিজেপির একজন প্রাক্তন কেন্দ্রীয় মন্ত্রী তৃণমূল কংগ্রেসে যোগদান করেছেন, তার ফলে তৃণমূল কংগ্রেসের সংগঠন আলিপুরদুয়ার জেলায় কিছুটা হলেও শক্তপোক্ত হয়েছে। এবার জলপাইগুড়ি জেলার কথায় আসি। এস আই আর পরবর্তী সমীক্ষা এই জেলায় কী হতে পারে? মোট বিধানসভা আসন সাতটি, একুশে তৃণমূল কংগ্রেস তিনটি এবং বিজেপি চারটি আসন ভাগাভাগি করে নিয়েছিল। ছাব্বিশের বিধানসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেসের একটি আসন কমে দুটি হতে চলেছে, অন্যদিকে বিজেপির একটি আসন বেড়ে জলপাইগুড়ি জেলার পাঁচটি বিধানসভা আসন হতে চলেছে। তো বন্ধুরা, আপনারা দেখছেন যদি রাজ্যে দু হাজার ছাব্বিশের নির্বাচনের পূর্বে এস আই আর হয় তাহলে উত্তরবঙ্গের সম্ভাব্য ফলাফল কী হতে পারে। এবার উত্তর দিনাজপুর জেলা, এই জেলার সর্বমোট আসন সংখ্যা নটি। দু হাজার একুশে তৃণমূল কংগ্রেস সাতটি এবং বিজেপি দুটি আসন দখল করেছিল। দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে এই জেলায় তৃণমূল কংগ্রেস পাঁচটি এবং বিজেপি চারটি আসনে জয়লাভ করতে পারে।
রাজ্যে এস আই আর হলে উত্তর দিনাজপুর জেলায় বিজেপির ফলাফল তৃণমূল কংগ্রেসের তুলনায় যথেষ্ট ভালো হতে পারে বিগত বিধানসভা নির্বাচনের তুলনায়। এবার আপনারা দক্ষিণ দিনাজপুর জেলার কথায় আসি। দক্ষিণ দিনাজপুর জেলায় সর্বমোট ছটি বিধানসভা আসন আছে। দু হাজার একুশে তৃণমূল কংগ্রেস তিনটি এবং বিজেপি তিনটি আসন নিজেদের মধ্যে ভাগাভাগি করে নিয়েছিল। দু হাজার ছাব্বিশে বিধানসভা নির্বাচনের পূর্বে যদি রাজ্যে এস আই আর বা নিবিড় ভোটার সংশোধন হয় তাহলে তৃণমূল কংগ্রেসের একটি আসন কমে এই জেলায় দুটি হতে পারে এবং বিজেপির আসন সংখ্যা একটি বেড়ে তিনটি থেকে চারটি হতে চলেছে। এবার মালদহ জেলা উত্তরবঙ্গের সবচেয়ে বড় জেলা মালদহ। এই জেলায় মোট বারোটি বিধানসভা আসন আছে। একুশের বিধানসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেস আটটি এবং বিজেপি চারটি আসন নিজেদের মধ্যে ভাগাভাগি করে নিয়েছিল। দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনের পূর্বে রাজ্যে নিবিড় ভোটার সংশোধন হলে এই জেলায় তৃণমূল কংগ্রেসের অবস্থা অত্যন্ত শোচনীয় হতে পারে। বিগত লোকসভা নির্বাচনে এই জেলার বারোটি বিধানসভা আসনের মধ্যে তৃণমূল কংগ্রেস সবগুলিতেই পিছিয়ে ছিল। ছাব্বিশের বিধানসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেস মাত্র দুটি আসনে জয়লাভ করতে পারে, বিজেপি চারটি বিধানসভা আসনে জয়লাভ করতে পারে। অন্যদিকে এককালে মালদহের গড় ছিল কংগ্রেসের, তারা এই জেলা থেকে ছ ছটি বিধানসভা আসন নিজেদের দখলে আনতে সমর্থ হবে। তো বন্ধুরা, উত্তরবঙ্গের সম্ভাব্য ফলাফল যদি রাজ্যে দু হাজার ছাব্বিশের পূর্বে নিবিড় ভোটার সংশোধন হয় তাহলে আপনারা দেখুন দু হাজার একুশে তৃণমূল কংগ্রেস তেইশটি পেয়েছিল, বিজেপি তিরিশটি, গোর্খা জনমুক্তি মোর্চা একটি। ছাব্বিশের বিধানসভায় রাজ্যে ছাব্বিশের নির্বাচনের পূর্বে এস আই আর হলে তৃণমূল কংগ্রেস পনেরোটি আসন পেতে পারে, বিজেপির আসন সংখ্যা সামান্য বেড়ে তেত্রিশটি হতে পারে এবং সবচেয়ে চমৎপ্রদ ফল করতে পারে মালদহ জেলায় ভারতীয় জাতীয় কংগ্রেস। তারা এই জেলা থেকে ছটি বিধানসভা আসন নিজেদের দখলে আনতে সমর্থ হতে পারে। তো বন্ধুরা, আপনারা এতক্ষণ দেখলেন দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনের পূর্বে রাজ্যে যদি এস আই আর বা নিবিড় ভোটার সংশোধন হয় তাহলে উত্তরবঙ্গে চুয়ান্নটি আসনে সম্ভাব্য ফলাফল কী হতে পারে তার একটা প্রাথমিক অনুমান বা পূর্বাভাস। তো বন্ধুরা, ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে প্লিজ একটা লাইক দেবেন, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সর্বোপরি বলি, ভিডিওটি দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ।